এই মাসে একটার পর একটা আগামী মাসও একটার পর একটা উদ্বোধনার উদ্বোধন হায় রে কত উদ্বোধন এরা হাত পা ছেড়ে শুয়ে গেছে ছাত্র রাজনীতিকে আকর্ষণীয় করবেন নিজেদের আচরণে আমি আপনাদের এই অনুরোধটা করছি এই অনুরোধটা করছি সাবেক ছাত্র নেতা হিসাবে আজকে ছাত্র রাজনীতিকে আকর্ষণীয় করলে আমাদের নেত্রীর সুনাম আরো বাড়বে আমাদের পার্টির গৌরব সুনাম আরো বাড়বে প্রিয় ভাই এবং বোনেরা আগামীকাল এক শুভ উদ্বোধন আছে এই মাসে একটার পর একটা আগামী মাসও একটার পর একটা উদ্বোধনার উদ্বোধন রে কত উদ্বোধন এরা হাত পা ছেড়ে শুয়ে গেছে কোথায় গেল আন্দোলন দশই ডিসেম্বর দিবার স্বপ্ন আমাদের ক্ষমতা চলে যায় শেখ হাসিনা নাই পালিয়ে গেছে এখন কি হলো সেই আন্দোলন কি বাগের গরুর হাটে গিয়ে ফোঁচ গর্তে পড়ে গেল এখন আর পদযাত্রায় কাজ হয় না তাই এখন শোক যাত্রা কালো পতাকালোইয়া মিছিল কারা করে শোক মিছিল না এখন বিএনপি শোক মিছিল করতে শুরু করেছে বিজয় আমাদের হবে ইনশাল্লাহ শেখ হাসিনার মতো নেতৃত্ব আছে আমাদের ভয় নেই তিনি বিবেক ছাড়া আল্লাহ ছাড়া কাউকে ভয় করেন না আমরা সেই নেতৃত্বের সঙ্গে কাজ করে যাচ্ছি অসত্যের কাছে নত নাহি হবে শীত ভয়ে কাপে পুরুষ লোরেজা, যা পীর জয় বাবা